চুল পড়া কমাতে আর নতুন চুল গজাতে চান? তাহলে পেঁয়াজের রস আপনার জন্য দারুণ সমাধান। কিভাবে ব্যবহার করবেন জানুন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চুলের যত্নের জন্য একটি সাধারণ প্রাকৃতিক উপায়, পেঁয়াজের রস। আমি নিজেও এটি ব্যবহার করেছি এবং দারুণ উপকার পেয়েছি। কিভাবে এটি ব্যবহার করবেন, কিভাবে কাজ করে সবকিছু জানাবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি পুরোটা দেখুন। প্রথমে আমরা নেব দুইটা পেঁয়াজ, আর পেঁয়াজটি ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নেব। পেঁয়াজটাকে ছোট টুকরো করে কাটার জন্য আমি একটি সবজি কাটার মেশিন ব্যবহার করব। এতে পেঁয়াজ খুব দ্রুত ও সহজেই কাটা যাবে। আমি পুরো পেঁয়াজটা নিচ্ছি এবং এটি ভালোভাবে ঘষে ঘষে কাটছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সহজ উপায়ে পেঁয়াজ প্রস্তুত করছি। এতে পেঁয়াজ খুব দ্রুত কাটা যায় এবং রস বের করতেও সুবিধা হয়। এবার বলছি পেঁয়াজের কি গুণাগুণ রয়েছে। পেঁয়াজের রসে রয়েছে প্রচুর পরিমাণে সালফার, যা চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমায়। তাছাড়া এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মাথার ত্বকের সংক্রমণ দূর করে এবং খুশকি কমায়। পেঁয়াজের রস রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, যার ফলে চুলের ফলিকল সক্রিয় হয় এবং নতুন চুল গজাতে সহায়তা করে। তাই নিয়মিত ব্যবহারে চুল ঘন ও শক্তিশালী হয়। এবার কাটা পেঁয়াজ হাতে নিয়ে ভালোভাবে চেপে চেপে রস বের করব। চাইলে ছাঁকনি বা পাতলা কাপড় ব্যবহার করেও রস ছেঁকে নিতে পারবেন, যাতে খাঁটি পেঁয়াজের রস পাওয়া যায়। এই রসই আমরা সরাসরি চুলের গোড়ায় ব্যবহার করব। একদম খাঁটি পেঁয়াজের রস পেয়ে গেলাম। এবার এই রস আমরা সরাসরি স্ক্যাল্পে লাগাবো আঙুলের সাহায্যে। হালকা মাসাজ করব যাতে রসটা চুলের গোড়ায় ভালোভাবে পৌঁছে যায়। এতে চুলের ফলিকল মজবুত হবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে আর চুল পড়াও কমবে। আমি নিজেও পেঁয়াজের রস ব্যবহার করেছি এবং সত্যি বলছি, এর উপকারিতা আমি নিজেও চোখে দেখেছি। নিয়মিত ব্যবহারে আমার চুল পড়া কমেছে, চুলের গোড়া মজবুত হয়েছে আর নতুন চুল গজাতেও সাহায্য করেছে। তাই আমি চাই আপনারাও এটা ব্যবহার করে দেখুন। নিয়ম মেনে কয়েক সপ্তাহ ব্যবহার করলে আপনারাও নিশ্চয়ই ফলাফল দেখতে পাবেন। তো এই ছিল পেঁয়াজের রস ব্যবহার করার সহজ ও কার্যকর পদ্ধতি। আমি নিজে উপকার পেয়েছি, আশা করি আপনাদেরও কাজে লাগবে। নিয়মিত ব্যবহার করুন আর ধৈর্য ধরে অপেক্ষা করুন ভালো ফলাফলের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন আপনার অভিজ্ঞতা, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন টিপস নিয়ে আবার আসবো। ধন্যবাদ।